আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পড়ন্ত বিকেলে শুভেচ্ছা সবাইকে। তো আমরা সেই ছোট্টবেলায় ফিরে গেলাম কিছুক্ষণের জন্য। এই খেলাটা অনেক বছর পর আবার খেললাম। তো যে খেলতেছে সে কিন্তু আমার ছোট বোন, খুবই দুষ্ট। দেখেন কিভাবে খেলা খেলতেছে, অথচ আমাকে একটু দিচ্ছে না। তবে সে কিন্তু ভালো খেলে, আর তার খেলা বারবার আউট হয়ে যাওয়ার সত্ত্বেও কিন্তু সে খেলাটা ছাড়তেছে না। যদিও এখন আর সেই মারামারি করার দিন নাই। তো খেলাটা উপভোগ করছি এবং মাঝে মাঝে সবাই ছোটোবেলার কথাগুলো মনে পড়লে অবশ্যই সবাই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো কি আর করার, খেলাগুলো দেখতেছি। আর মাঝে মাঝে সবাই সেরকম ছোটোবেলায় ফিরে যাবেন, কিছু ছোটোবেলার খেলা খেলবেন। আমি কিন্তু প্রচুর পুতুল খেলতাম, আমার অনেক ভালো লাগে পুতুল খেলতে। তো যাই হোক, এখন তো অনেক বড় হয়ে গেছি, খেলার সময় নাই। তো সবাই এরকম মাঝে মাঝে কিছু ছোটোবেলার খেলা খেললে ভালো লাগবে আসলে। তো পড়ন্ত বিকেলটাও খুব মিষ্টি। আমরা একটু পরে চটপটির পার্টি করব। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মাঝে শৈশবে ফিরে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।